সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। চলো আজকে একটা জঙ্গলের মন্দির থেকে ঘুরে আসি। আজ থেকে অন্তত বারো তেরো বছর আগে এই পিসির বাড়িতে ঘুরতে এসেছিলাম। এটা হচ্ছে uttarakhand এর একদম জঙ্গলের পাশে। জঙ্গলে ঘুরতে গিয়েই জঙ্গলের মধ্যে এই মন্দিরটা দেখতে পাই এবং দেখতে পেয়েই আমি তখন আশ্চর্য হয়ে গেছিলাম এবং বলেছিলাম যদি নিজের পায়ে কোনোদিন দাঁড়াতে পারি তাহলে। পুজো দেওয়ার উদ্দেশ্যেই সকলে মিলে বেরিয়ে পড়েছি। আজকে জঙ্গলের পাশেই আরেকটা আত্মীয়র বাড়ি আছে, সেখানে বসেছি, তাদেরকে সঙ্গে নিয়ে জঙ্গলে যাব। সেই মন্দিরের উদ্দেশ্যে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলাম। ভাগনা, ভাস্তা, বৌদি, বোন সবাইকে নিয়ে। এদেরকে সঙ্গে নিয়ে যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে এরা রাস্তাঘাটগুলো ভালো চেনে, যে কোথায় জঙ্গলের রাস্তা, কোন রাস্তা দিয়ে যেতে হয় সেই রাস্তা দিয়ে এরা নিয়ে যেতে পারবে সহজেই।
সঙ্গে করে
সামনে দেখি দুটো লোক, বয়স্ক লোক কাঠ কাটতে গেছিলো জঙ্গলে, নদী পার হয়ে এসে একটু রেস্ট নিচ্ছে, জল টল। এখানে একটা নদী আছে, নদী পার হয়ে ওই পার যেতে হয় জঙ্গলে।
খাচ্ছে
এর আগের বার যখন আমি এসেছিলাম তখন দেখেছিলাম জলগুলো একদম কাচের মতো স্বচ্ছ, পাহাড়ি জল তো সেই জন্য জলের মধ্যে যে মাছগুলো খেলা করছিল পরিষ্কার দেখা যাচ্ছিল। আমি তো মাছ ধরতে চলে গেছিলাম, কিন্তু এখন তো দেখছি নদী একদম শুকিয়ে গেছে, সামান্য একটু জল কিনারা দিয়ে। যাই হোক, আমি জানি নদী পার হতে হবে, সেই জন্য আর শু পরে আসিনি, একদম স্যান্ডেল পরে চলে এসেছি, কারণ নদী পার হতে হবে, শু টু খোলার ঝামেলা করা যাবে না।
যাচ্ছে
যা সামনে বালু আছে, প্রচণ্ড বালু, চারিদিকে পাথর। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই দেখতে পাবেন আমি একটা একটা করে আস্তে আস্তে করে এগোচ্ছি। সামনে আপনাদেরকে অবশ্যই সব জিনিসগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। জঙ্গলের রাস্তা, জঙ্গলের মধ্যে কীভাবে সামনে কিছু বাড়িঘর আছে পাহাড়ি মানুষদের, এবং ওই জঙ্গলের মধ্যে মন্দিরগুলো। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি আজ থেকে অন্তত বারো তেরো বছর আগে এসেছিলাম, সেই সময় বাড়িগুলো এরকম ছিল না, বাড়িগুলো একদম খড়ের উঁচু টিলার মতন বাড়ি করা ছিল। এখন তো পুরো জঙ্গল কেটে মনে হচ্ছে পাড়ার মতন তৈরি করে ফেলেছে। এখানে মেশিনও দেখতে পাচ্ছি, আসলে এরকম আগে এর আগে দেখিনি। এই যে দেখুন কাঠ কেটে নিয়ে যাচ্ছে। এই গাছগুলো এখানকার প্রচণ্ড জঙ্গল ছিল, এগুলো কেটে দিয়েছে, কেটে দিয়ে আবার নতুন গাছ লাগানো হয়েছে। এই যে দেখুন পুরো সারিবদ্ধভাবে নতুনগুলো, পুরো সাইডটা কেটে দিয়েছে। এই যে বা সাইডটা পুরো গাছ লাগানো হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে গাছ। ডান সাইডটা এখনো ফাঁকা আছে, ডান সাইডটার গাছগুলো ছোট ছোট আছে, লাগানো হয়েছে ছোট ছোট গাছ। এই যে চলে এসেছি দীর্ঘ প্রতীক্ষিত সেই মন্দিরে, একদম জঙ্গলের মধ্যে মন্দির। মন্দিরটা একটু ভালো করেছে এখন, আগে এতটা ভালো ছিল না। এই গেটটা ছিল ঠিকই, কিন্তু চারিদিকটা অনেকটা জঙ্গল ছিল। আমি ভাই বোন বৌদি দাদা সবার সঙ্গে এসে এখানে প্রণাম করে বলেছিলাম যদি কোনোদিনও নিজের পায়ে দাঁড়াতে পারি তাহলে একদিন এসে। তাই আজকে বারো তেরো বছর পরে মনে করে এই জঙ্গলে এসে এই মন্দিরে পুজো দিতে এসেছি। অসাধারণ লাগছে এবং অনুভূতিটা, সকলকে নিয়ে সঙ্গে নিয়ে, ভাই ভাস্তা ভাগনা বোন বৌদি সবাইকে নিয়ে এসেছি ঠাকুরের কাছে বলতে যে আমি ছোট হোক একটু হোক দাঁড়ানোর চেষ্টা করেছি দাঁড়িয়ে। হালকা হাওয়া চলছিল, যাচ্ছিল, ধূপকাঠিটা বোনটা ধরাতেই পারছিল না, অনেকবার চেষ্টা করলো, চেষ্টা করেও ধূপকাঠি ধরাতে পারছে না, যখনই ধরাচ্ছে হাওয়াতে নিভে যাচ্ছে বারবার। তারপরে অনেক চেষ্টা করে বৌদি বললো যে ঘরে আসো, ঘরে এসে বৌদি ধূপকাঠিটা সুন্দর করে ধরিয়ে দিল। অ্যাকচুয়ালি ঘরের মধ্যে হাওয়াটা চলছিল না, ঘর বলতে এটা একটা মন্দির। এই মন্দিরটা আমি যখন এসেছিলাম তখন এরকম ছিল না, একদমই ছোট ছিল বটগাছের নিচে, এখনও সেই বটগাছের নিচেই। যাই হোক, এতদিন পরে আমার দেওয়া এই কথা আমি রাখতে পেরেছি, ঈশ্বর আমাকে এখানে নিয়ে এসে আমি ঈশ্বরের কাছে আসতে পেরেছি, তার জন্য আমি সত্যি খুব ধন্য মনে করছি নিজেকে। এখানে অনেক ঠাকুর আছে, মা শীতলা থেকে শুরু করে অনেক ঠাকুরকে আমি দেখতে পাচ্ছি। আমি আমার মতন করে আমি যেটুকু যতটুকু পারি, যেভাবে ভক্তি করে করতে পারি আমি ততটুকু করেছি। একটু প্রসাদ নিয়েছি, ধূপকাঠি নিয়ে সাইডগুলো দিয়ে বটগাছের আশপাশ দিয়ে আরও ঠাকুর আছে, আমি তাদের ওখানে যাবো, আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরিয়ে। আপনারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে বাঁদর বটগাছের শিকড় ধরে ঝুলা শুরু করেছে, এতবার বারণ করছে তা সত্ত্বেও কথা শুনেই নাই। যাই হোক, এক এক করে মন্দিরের চারপাশ দিয়ে যে সমস্ত ঠাকুরের মূর্তিগুলো আছে, মন্দিরগুলো ছোটো ছোটো বানানো আছে, আমি আর আমার বৌদি মিলে সুন্দর করে এক এক করে পুজো দেওয়া শুরু করলাম। ভাগনাকে বললাম সুন্দর করে ভিডিও কর, পরে আমি এডিটিং করে আমি এগুলোকে পোস্ট করতে পারবো, সেই জন্য ভাগনা পিছনে পিছনে ক্যামেরা ধরে আমাদের সঙ্গে আসছে। আমি ঘুরে ঘুরে বৌদির সঙ্গে সম্পূর্ণ যতগুলো ঠাকুরের মূর্তি আছে আশেপাশে সবগুলোতে পুজো দেওয়ার চেষ্টা করছি, আমার যতটুকু সাধ্য সেই অনুযায়ী। অ্যাকচুয়ালি আমি যখন এখানে এসেছিলাম প্রথমে, তখন দেখেছিলাম একদম ঘন জঙ্গল ছিল চারিদিকটা। এখন তো পুরো গাছ টাছ কেটে দিয়েছে, যার জন্য জঙ্গলটা আপনাদেরকে সেইভাবে দেখাতে পারছি না, কিন্তু তবুও তো আপনাকে দেখাচ্ছি। এই যে যে গাছগুলো লাগানো আছে, এই গাছগুলো কিন্তু মানুষ লাগিয়েছে ঠিকই, কিন্তু এখানে মানুষ থাকে না, মানুষের জায়গায় গাছ না, এটা জঙ্গলেরই জায়গা। উত্তরপ্রদেশের বা uttarakhand-এর যে জঙ্গলটা, বড় জঙ্গলটা, সেই জঙ্গলটাই কিন্তু এটা একদম এখান থেকে পুরো চলে গেছে উত্তরপ্রদেশে আরও যে জায়গাগুলো দিয়ে আছে জঙ্গলটা, সেই জঙ্গলটা আজকে পরিষ্কার লাগছে এই কারণে যে জঙ্গলটাকে পুরো কেটে দেওয়া হয়েছে, যার জন্য অনেকটাই পরিষ্কার লাগছে। আর এখানে মেলা বসে চৈত্র মাসে, এখানে বড় পুজো হয়, পুজো হলে এখানে মেলা বসে, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। মন্দিরের অনেকটাই ডেভেলপ হয়েছে, চারিদিকটা টিউবওয়েলের ব্যবস্থা করা আছে। আমি যখন এসেছিলাম তখন টিউবওয়েল ওইভাবে দেখিনি, এখন তো টিউবওয়েল দেখলাম। যাই হোক, আমি কথা রাখতে পেরেছি, তার জন্য আমি উপরওয়ালাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের আমার এই ব্লগ বা এই যেটাই বলুন না কেন কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে এই ধরনের ভিডিও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।